Spice Rannaghar চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব ডাঁটা আলু বেগুনের তরকারি, যেটা গরমেতে এই সময় খাওয়া হয়ে থাকে। তার জন্য আমি কড়াইয়ে তেল বসিয়ে দিয়েছি আর বেগুনগুলোকে এভাবে কেটে নিয়ে নুন মাখিয়ে 10 মিনিটের জন্য রেখে দিয়েছিলাম। এরপর এই অল্প তেলে বেগুনগুলোকে ভেজে নেব। যারা আমার চ্যানেলে নতুন এসেছেন তো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করতে পারেন। তো তেলেতে ভালোভাবে মিক্স করে দিলাম বেগুনের কুচিগুলোকে। এরপর লো ফ্লেমে ভেজে নেব। তো বেগুনগুলো হালকা ভাজা হয়ে গেছে। তো এই সময় বেগুনগুলোকে আমি কড়াই থেকে তুলে নিচ্ছি। এরপর ওই কড়াইতেই আমি আবার অল্প একটু তেল দিলাম আর প্রথমেই দিয়ে দিলাম 5 ফোড়ন। 5 ফোড়ন দিয়ে একটু ভাজা ভাজা হলে এরপর দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা আলুর টুকরোগুলো। আলুর টুকরোগুলো দিয়ে হালকা নাড়াচাড়া করে দিলাম। আলুগুলোকে 1 মিনিটের মতো ভেজে নিয়েছি। 1 মিনিট ভাজার পর এরপর আমি এখন দিয়ে দেব ডাঁটার টুকরোগুলোকে। তো ডাঁটাগুলোকে এরকম সেম সাইজে আমি কেটে রেখেছিলাম, তো এই ডাঁটাগুলোকে দিয়ে মিক্স করে দিচ্ছি। তো আধ মিনিটের মতো হালকা ভাজা ভাজা করে নিয়েছি। এরপর আমি দেব শুকনো মশলা। তাতে দিচ্ছি হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো আর একটু বেশি পরিমাণে জিরের থেকে ধনে গুঁড়ো দিয়ে ভালোভাবে মিক্স করে দিচ্ছি। 1 মিনিটের মতো একটু আবার ভাজা ভাজা করে নিলাম মশলাগুলো দিয়ে। এরপর দিচ্ছি পরিমাণ মতন জল। আর একটু পরিমাণে আমি জল দিচ্ছি। খুব বেশি মাখা মাখা হবে না তরকারিটা, সেই অনুযায়ী আমি জল দিলাম।
আর এর সাথে দিয়ে দেবো পরিমাণ মতন নুন। নুন দিয়ে আবার ভালোভাবে নেড়ে চেড়ে মিক্স করে দেবো। এখন কড়াইয়ের লিডটা লাগিয়ে দিচ্ছি। লাগিয়ে এখন এইভাবে ঢাকা দিয়ে 10 মিনিটের মতো ফুটিয়ে নেব। তো 10 মিনিট বাদে আমি এখন ঢাকনাটা খুলছি। তো যখন ঝোলটা ফুটে আসবে আর আলুগুলো প্রায় সেদ্ধ হয়ে আসবে, সেই সময় ওই ভেজে রাখা যে বেগুনগুলো আছে সেই বেগুনের টুকরোগুলোকে আমরা দিয়ে দেব। বেগুনের টুকরোগুলোকে দিয়ে আবার ভালোভাবে মিক্স করে দিচ্ছি। এরপর আবার 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে ফুটিয়ে নেব। 5 মিনিট বাদে এখন কড়াইয়ের ঢাকনাটা খুলছি। তো তরকারিটা একদম রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন বেগুনগুলোও কিন্তু ভালোভাবে তরকারির সাথে মিশে গেছে, আলুও ভালো করে সেদ্ধ হয়ে গেছে, একদম গা মাখা মাখা এরকম তরকারিটা হবে। তো এই সময় এরপর গ্যাসের ফ্লেম অফ করে এইভাবে ঢাকা দিয়ে 5 মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে রাখবো। 5 মিনিট বাদে এখন ঢাকনাটা খুলছি। তো এভাবে খুব সহজেই ডাঁটা আলু বেগুনের তরকারি করে এই গরমে কিন্তু ট্রাই করতে পারেন। এই গরমে এরকম পাতলা তরকারি খেতে খুবই ভালো লাগে, শরীর স্বাস্থ্যও ভালো থাকে। তো আমার চ্যানেলে যদি নতুন এসে থাকেন তো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন।